রেগে গেলেন তো হেরে গেলেন, এই বাক্যটা আমরা সবাই জানি, বাট মানি খুবই কম। জানি সবাই, কিন্তু মানি খুব কম। রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ কখনো আপনার জীবনে শান্তিময় কিছু এনে দিতে পারবে না। আজ আছি আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই পার্টটা হয়তো বা অনেকেই দেখেননি। আর আমি এমন টাইপই মানুষ যারা মানে যেই জায়গাগুলো মানুষ দেখে না সেই জায়গাগুলো আমাকে দেখতে ভালো লাগে এবং সেই জায়গাগুলোতে আমাকে সময় কাটাতে ভালো লাগে এবং সেই জায়গাতে আপনাদের জন্য keepgoing সেই জায়গাতে এসে অনেক কিছু শেয়ার করে, যেটা আপনার জীবনে অনেক ভালো কিছু নিয়ে এসে দিতে পারে। ওকে, তো আমি যেটা বলছিলাম, রেগে গেলেন তো হেরে গেলেন, আজকে আমাদের এই টপিকে কথা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা বাগান থেকে, যেটা অ্যাকচুয়ালি অনেকেই দেখেননি। আমি এই যে ভালোভাবে আপনাকে দেখাচ্ছি, দেখেন যে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়েও অনেকে হয়তো বা এটা দেখেননি। যাই হোক, আমি আমাদের টপিকে ফিরে আসি। বুদ্ধিমানরা কিন্তু কখনোই রাগ করে না। ওকে, বুদ্ধিমানরা দেখবেন যে কোনো সিচুয়েশনে তার সাথে যেটাই ঘটে যাক না কেন বা যেটাই ঘটতে যাচ্ছে না কেন, সে কুল, একদম কুল, এবং সে সেই বিষয়টাকে অবজার্ভ করবে এবং সে চুপ থাকবে, সেটা যে কোনো সিচুয়েশনে হোক না কেন। যেমন আপনি আপনার একটা ফ্রেন্ডের সাথে তর্কাতর্কি হতে পারে, কোনো একটা বিষয় নিয়ে কথা কাটাকাটি হতে পারে, স্বাভাবিক হয়ে থাকে আমাদের প্রতিদিন লাইফ লিড করতে গিয়ে। দেন আরও কিছু হয় আমাদের লাইফ লিড করতে গিয়ে প্রতিদিন প্রতিনিয়ত। তো এই যে আপনি যখন এটা করছেন যে আপনার সাথে কেউ তর্ক করছে, আপনাকে কেউ শালা বলছে, আপনাকে কেউ একটা গালি দিচ্ছে বা আপনাকে কেউ কোনো একটা বিষয় সম্পর্কে হার্ট করে কথা বলছে, আপনি কি করলেন, সাথে সাথে আপনি সেটা ফিডব্যাক দিতে যাচ্ছেন। এ তুই আমাকে এটা বললি, আমি তোকে এটা বলছি, এ তুই আমাকে এটা বললি, আমি তোকে ওটা বললাম। এই যে শুরু হয়ে গেল, এটা এক ধরনের সিচুয়েশন। আরও সিচুয়েশন আছে ফ্যামিলিতে, আরও সিচুয়েশন আছে কর্পোরেট জব লাইফে, আরও সিচুয়েশন আছে জীবন চলার পথে, আরও সিচুয়েশন আছে বিভিন্ন জায়গায়। এই টোটাল সিচুয়েশনগুলোতে আপনি যখনই রাগের মতো একটা পরিস্থিতিতে পড়বেন, আপনি অটোমেটিক কুল হওয়ার চেষ্টা করেন, যত বড়ই রাগ হোক না কেন। আমি আবারও বলছি, যত বড়ই রাগ হোক না কেন, রাগ কখনো ভালো কিছু নিয়ে এসে দিতে পারে না। রাগের সময়ের কোনো সিদ্ধান্ত, কোনো কথা কখনোই এটা পার্মানেন্ট ভালো কিছু হতে পারে না। হয়তো আপনার সাময়িক কিছু সময় আপনার মনের শান্তির জন্য আপনি সেই রাগটা দেখাবেন, পরবর্তী সময়ে আপনি সেটা নিয়ে ভাবলে আপনি সেটা দেখবেন যে আপনার ভুল হয়েছে। এবং আপনি আপনার নিজেকে কোশ্চিন করেন যে আপনি আপনার জীবনে যত কিছু ঘটাইছেন এই জীবনে, যেগুলো রাগ নিয়ে ঘটাইছেন, সেগুলো নিয়ে আপনি একটু ভাবতে শুরু করেন। জাস্ট দু একটা টপিক নিয়ে ভাবতে শুরু করেন, দেখেন আপনি বুঝতে পারবেন যে আপনার সেখানে রাগ দেখানোটা উচিত ছিল না। আপনি কুল থাকলে হয়তো আপনি জিততেন, কারণ যারা কুল থাকে তারাই জিতে। আপনি কুল থাকবেন মানে আপনি জিতবেন। আপনার দোষ যদি একটু হয়েও থাকে, আপনি কুল থাকেন, আপনি জিতবেন। ওকে, জিতার একটাই টেকনিক, সেটা হলো কুল থাকা, চুপ থাকা। এবং কুল থাকা, চুপ থাকা মাইন্ডের হতে হলে আপনাকে অবশ্যই সেলফ কন্ট্রোল নিয়ে আসতে হবে নিজের। এবং সেলফ কন্ট্রোল আসতে হলে আপনাকে একা থাকা শিখতে হবে। একা থাকা শিখতে হলে আপনাকে আড্ডা ছাড়তে হবে। আড্ডা ছাড়তে হলে আপনাকে নিজের সাথে কথা বলতে হবে। নিজের সাথে কথা বলার যোগ্য সবাই না। আপনার আপনার সাথে কথা বলার যোগ্য নেই বা যোগ্যতা নেই, আপনি যোগ্য না আপনার সাথে কথা বলার, আপনার সাথে কথা বলারই আপনি যোগ্য না। তাহলে পৃথিবীতে আপনি কি অ্যাচিভ করবেন রাগ নিয়ে? আপনি যে রাগ দেখাচ্ছেন, এই রাগ নিয়ে আপনি কি করবেন? মানে আপনার অ্যাচিভমেন্টটা কি হতে যাচ্ছে? আপনার অ্যাচিভমেন্ট নাথিং। যদি আপনি রাগান্বিত হয়ে থাকেন তাহলে আপনার অ্যাচিভমেন্ট নাথিং কিছু হতে যাচ্ছে, ওকে, বা কিছুই না। তো সেটা নিয়ে কি আপনার ফ্যামিলি ঠিক থাকবে? সেটা নিয়ে কি আপনার ভবিষ্যৎ প্রজন্ম ঠিক থাকবে? সেটা নিয়ে কি আপনার বাচ্চা ঠিক থাকবে? সেটা নিয়ে কি আপনার ওয়াইফ ঠিক থাকবে? সেটা নিয়ে কি আপনার গার্লফ্রেন্ড ঠিক থাকবে? না, কোনো কিছুই ঠিক থাকবে না। রাগ বাদ দেন, যে লাইফে ভালো কিছু অ্যাচিভ করার চেষ্টা করেন, সেলফ কন্ট্রোল নিয়ে আসেন, নিজের সাথে কথা বলেন। নিজের সাথে কথা না বলতে পারা পর্যন্ত আপনি কোনো কিছুই করতে পারছেন না। আর রাগান্বিত স্বভাবের মানুষকে কেউ পছন্দ করে না। রাগান্বিত স্বভাবের মানুষকে হয়তো মানুষ ভয়ে একটু সম্মান করে, লোক দেখানোর জন্য বা তাকে দেখানোর জন্য, বাট তাকে কখনোই কেউ মন থেকে সম্মানও করে না। ওকে, সো রাগান্বিত হওয়ার আপনি চেষ্টা করেনই না। জীবনের যে কোনো সিচুয়েশনে, যে কোনো পরিস্থিতিতে আপনি যেই অবস্থানেই থাকেন না কেন, রাগান্বিত হয়েন না। আপনি রাগান্বিত এগুলা ক্ষেত্রে না হয়ে আপনি এগুলা ক্ষেত্রে রাগান্বিত হন। রাগান্বিত এগুলা ক্ষেত্রে হন যে আপনি কেন এখন পর্যন্ত বেশি টাকা আয় করতে পারেন না, আপনি কেন বেকার, আপনি কেন 15,000 টাকা বেতনে চাকরি করে সন্তুষ্ট, হ্যাঁ আপনি তো সন্তুষ্ট না হলে করছেন কেন, এবং আপনি কেন 15-20 হাজার টাকা আয় হলেই আপনার জীবনের কাজগুলা আর করেন না, আপনি কেন আপনার জীবনের 8 ঘন্টা জব ডিউটি বা 10 ঘন্টা জব ডিউটি কমপ্লিট করার পরে আপনি আরও 6 ঘন্টা ঘুমাইলেন, তাহলে 16 ঘন্টা শেষ হলো, আপনার হাতে আরও 8 ঘন্টা থাকছে, আপনি কেন এই সময়টাকে কাজে লাগাচ্ছেন না, আপনি কেন এই সময়টাকে ওয়েস্ট করছেন, আপনি কেন এই সময়টাকে আড্ডার সাথে মিশিয়ে নিজেকে দুর্বল করছেন। নিজেকে স্ট্রং করতে হলে আড্ডা ছেড়ে নিজেকে সময় দেন, নিজের স্কিল গ্রো করেন। আপনি 7 দিন শুধু সময় নেন আপনার স্কিল গ্রো করার জন্য যে কোনো সেক্টরে। আপনি ফার্স্ট আপনি চেষ্টা করেন আপনার সেলফ কন্ট্রোল এবং নিজের আত্মবিশ্বাস কীভাবে বাড়াবেন। এটা একটা অনেক বড় স্কিল, এইটা অ্যাচিভ করতে মানুষের অনেক সময় লাগে। আপনি 7 দিন এই বিষয়ে কাজ করেন যে আপনি কিভাবে সেলফ কন্ট্রোল করবেন। সেলফ কন্ট্রোল করার অনেক ওয়ে আছে। সর্বপ্রথম ওয়ে হলো আপনি একা থাকেন, একদম একা থাকেন, এবং আপনি একা একা ঘুরে বেড়ান, আপনি একা একা নির্জন কোনো জায়গায় গিয়ে বসেন, আপনি একা একা চুপচাপ কিছু নিয়ে ভাবেন। এগুলো হলো সেলফ কন্ট্রোলের প্রাথমিক লক্ষণ। এর মানে এই না যে আপনি সেলফ কন্ট্রোল সব কিছু পেয়ে গেলেন। সেলফ কন্ট্রোল পুরোপুরি আপনার আসতে হলে সময় লাগবে, তবে আপনি যদি শুরুই না করেন তাহলে হয়তো সেই সময় কখনোই আসবে না। সো সেলফ কন্ট্রোল করেন, নিজেকে নিয়ে ভাবেন, রাগ বাদ দেন, নিজে কোনো আইডিয়া বিল্ড করার চেষ্টা করেন, নিজের আশেপাশে যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করার চেষ্টা করেন। পৃথিবী এখন অনেক ইজি বিজনেস করার ক্ষেত্রে, কারণ আপনি একটু লক্ষ্য করে দেখেন যে আপনি আজ থেকে 2 বছর বা আমরা যদি 5 বছর বা 5 বছর আগে চিন্তা করি, কারণ 5 বছর আগে অনলাইনের প্রপার এভাবে পপুলারিটি পাইনি, অনলাইন সেলগুলা বা ই-কমার্স প্ল্যাটফর্মগুলো, আমাদের দেশের কথা বলছি আমি, পপুলারিটি পাইনি। আমরা রিসেন্টলি লাস্ট 3-4 বছর বা 2-3 বছরে এটা একটু আরও বেশি ইনক্রিজ হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনি যে কোনো একটা প্রোডাক্ট আপনি আজ থেকে 10 বছর আগে চাইলেই ঘরে বসে থেকে বাংলাদেশের সবার সাথে সেল করতে পারতেন না, বা বাংলাদেশের সবাইকে আপনার অডিয়েন্স ভাবতে পারতেন না। কিন্তু বর্তমান যুগে এসে আপনি চাইলে বর্তমান সময়ে যে প্রোডাক্ট হোক না কেন, যেটাই হোক না কেন, আপনার আশেপাশে দেখেন অনেকে করতেছে ওগুলা, তো আপনার প্রোডাক্টটা নিয়ে আপনি চাইলে পুরো বাংলাদেশ আপনার কাস্টমার, এটা আপনি ভাবতে পারেন এবং এই ভেবে আপনি আপনার মার্কেটিং ক্যাম্পেইন করতে পারেন, এই ভেবে আপনি আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন, কারণ আপনার ক্রেতা অনেক। ওকে, তো যেহেতু আপনার ক্রেতা অনেক, আপনি অবশ্যই চেষ্টা করবেন যে কোনো প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো অনেক ভালো চলে, যে প্রোডাক্টগুলো অনেক ভালো প্রতিনিয়ত ব্যবহার হয়। অলওয়েজ প্রোডাক্ট চুজ করার সময় প্রাথমিক লেভেলে যারা কোনো বিজনেসের সাথে জড়িত না, টোটালি বেকার বা জব করছেন, আপনি 50,000 টাকার নিচে বেতন পাচ্ছেন বা 15-20 হাজারে তো বেশি মানুষ জব করে মোটামুটি ক্ষেত্রে দেখা যায়। তো যারা এই লেভেলে আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাকে যে খুব বেশি কিছু নিয়ে বিজনেস স্টার্ট করতে হয় বা অনেক টাকা পয়সা নিয়ে বিজনেস স্টার্ট করতে হয় এমন কোনো কিছুই না। ব্যবসা স্টার্ট করার জন্য আপনাকে একটা ভালো রাইট একটা ডিসিশন প্রয়োজন, যেটা আপনি সেল করতে পারবেন, যেটা নিয়ে আপনি কাজ করে নিজেকে নিজেকে কাজ করাইতে পারবেন যে ফিল্ডে, মানে এমন কিছু চুজ করা যাবে না যেই ফিল্ডে আবার আপনি কাজ করতে পারবেন না, এরকম অনেকেই আছেন। তবে কোনো বিজনেসই ছোটো না, এটা মাইন্ড একদম ক্লিয়ারভাবে রাখবেন যে বিজনেস কোনোটাই ছোটো না, কারণ আপনি যে কোনো বিজনেসই যখন সেটা পরিসর বড় আকারে হতে থাকে সেটা একটা ভালো পজিশনে যায়। সেটা আমরা যে কোনো সফল বিজনেসের পেছনে যদি তাকাই, কোনোটাই শুরু হয়েছিল না আজকে যেমনটা দেখছি সেটা শুরু কখনোই এমনটা হয়েছিল না। শুরুটা সবসময় দেখা যাচ্ছে ওই ছোট থেকেই হয়েছিল, অনেক ছোট থেকেই হয়েছিল, বাট আজকে তারা এত অনেক বড় বড় মাল্টি মিলিনিয়ার, মাল্টি বিলিয়নার কোম্পানির মালিক। ওকে, সো আপনি যে কোনো একটা কিছু শুরু করতে হবে আপনাকে, এবং আপনি যখন কাজের মধ্যে থাকবেন এইটাও রাগ কমানোর এবং সেলফ কন্ট্রোল করার এবং নিজের সাথে কথা বলার এটা আর একটা অপরচুনিটি যেটা আপনাকে আল্লাহ দিচ্ছে। আপনি কথা বলতে পারছেন, আপনি থিঙ্ক করতে পারছেন, আপনি সুস্থ আছেন, সো আল্লাহ এটা আপনাকে দিচ্ছে। আপনি দেখেন যে বর্তমান সময়ে অনেকে এমন আছে যে তার পঙ্গু, হাত নেই বা পা নেই, এমন অবস্থাতেও সে বিভিন্ন প্রোডাক্ট নিয়ে তার নিজস্ব এলাকার একদম সহজলভ্য প্রোডাক্ট যেটা সে নিয়ে আসতে কোথাও যেতে হবে না, সেটা আপনার আশেপাশে কোনো না কোনো প্রোডাক্ট আছেই। আপনি একটু 10 মিনিট থিঙ্ক করেন, দেখেন কোনো না কোনো প্রোডাক্ট আছে। তো সেটা কোথাও থেকে দূর থেকে ক্যারি করতে হবে না, এরকম কোনো প্রোডাক্ট নিয়ে সে শুরু করে দিচ্ছে। দেখবেন কেউ ঘি বিক্রি করতেছে, কেউ লাড্ডু বিক্রি করতেছে, কেউ মিষ্টি বিক্রি করতেছে, কেউ মশলা বিক্রি করতেছে, কেউ মধু বিক্রি করতেছে, কেউ স্যান্ড, চশমা, সানগ্লাস, যাই যেই লেভেলে তাই সেটা নিয়ে শুরু করে দিয়েছে এবং বিজনেস করছে। আপনি কি ভাবছেন যে তারা শুরু করেছে, তারা বিল্ড হয়ে গেছে, আমি এখন শুরু করলে পারবো না? এটা আপনার ভুল ধারণা। আপনি একবার থিঙ্ক করে দেখেন তো আপনার বাজারে কতটা দোকান আর আপনার এরিয়ার যতটা কাস্টমার আছে সবাই তো সেই দোকানগুলো থেকে ক্রয় করে। আজ থেকে 5 বছর আগে যে দোকানগুলো ছিল এখন কি তার থেকে বেশি দোকান হয়েছে না? তো সেল কি কারো কমেছে? বরঞ্চ বেড়েছে, কারণ পৃথিবীতে মানুষ বাড়তেছে। ওকে, তো একইভাবে যখন আপনি এরকম থিঙ্ক করবেন যে সানগ্লাস তো বিক্রি করছে, আমারটা কি বিক্রি হবে আবার শুরু করলে, মশলা তো বিক্রি করছে, আমারটা কি বিক্রি হবে আবার শুরু করলে, দুধ বা ঘি মধু এগুলা তো বিক্রি চলছে, জমশেদ মজুমদার তো খুব বিক্রি করছে, বা এরকম ভাইরাল কিছু পার্সন খুব বিক্রি করছে, আমারটা কি শুরু করলে আমি পারবো বিক্রি করতে? কেন পারবেন না আপনি? জমশেদ মজুমদারের কাস্টমার যেমন সবাই না, আপনার কাস্টমারও সবাই হবে না। তবে আপনি শুরু করলেই, আপনি ভালোভাবে ক্যাম্পেইন করতে পারলেই, আপনি সেটা নিয়ে পরিশ্রম করতে পারলেই খুব দ্রুত আপনার কিছু কাস্টমার শুরু হয়ে যাবে, যেগুলো আপনাকে ইন্সপায়ার করবে। এবং আপনি সেখান থেকে সাপোজ আপনি একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করলেন, আপনি একটা ব্র্যান্ড ক্রিয়েট করলেন, কারণ ব্র্যান্ড ক্রিয়েট করা এখন কঠিন কোনো কিছু না, টাকাও লাগে না। ফেসবুকে গিয়ে আপনি একটা পেজ ব্র্যান্ড নেমে করে নিলেন, আপনি ইউটিউবে গিয়ে একটা চ্যানেল করে নিলেন, আপনি ফেসবুকে একটা অ্যাকাউন্ট করলেন, আপনি ইনস্টাগ্রামে গিয়ে একটা অ্যাকাউন্ট করলেন, এগুলো আপনার ব্র্যান্ড নেম অনুযায়ী করেন, যেটা আপনার ব্র্যান্ড সৃষ্টি হচ্ছে। এবং বিজনেসের ব্র্যান্ডিংয়ের উপরে বিজনেস নির্ভর করবে। আপনি আজকে আপনার ব্র্যান্ডে একটা প্রোডাক্ট লঞ্চ করেন, যেটা একটা মশলা, যেটা একটা ঘি, যেটা একটা চশমা, যেটা একটা টি শার্ট, যেটাই হোক না কেন, জিন্স, যেটাই হোক না কেন, আপনি একটা প্রোডাক্ট অ্যাড করেন এবং আপনার ব্র্যান্ডটাকে মানুষের কাছে চেনানোর চেষ্টা করেন এবং আপনার সর্বোচ্চ দিয়ে প্রাথমিক অবস্থাতে বিজনেস লাভ করার কম চেষ্টা করেন। প্রয়োজনে এমন করেন যে আপনার প্রাথমিক অবস্থাতে কিছু প্রোডাক্টে, প্রতিটা প্রোডাক্টে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, আপনার প্রোডাক্ট অনুযায়ী, আপনার বিজনেস চিন্তাভাবনা অনুযায়ী, বা আপনার বিজনেস পরিসর ভবিষ্যতে কত বড় হবে, বা আপনার কাছে কত ক্যাশ ক্যাপাসিটি আছে, বা কী নিয়ে বিজনেস শুরু করছেন, এটার উপরই কিন্তু ডিপেন্ড করবে প্রথম প্রাথমিক লসটা। তো আপনি যদি প্রাথমিক আপনার এমন একটা প্রোডাক্ট আমি ধরে নিলাম যে প্রতি প্রোডাক্টে আপনার সাধারণত মার্কেটে বা সোশ্যাল মিডিয়াতে যে রেটে বিক্রি হচ্ছে তার থেকে আপনি 10 টাকা কমে দিলেন, অনলি 10 টাকা, বেশি কিন্তু না, 10 টাকা কম দিলেন, আপনার 100টা প্রোডাক্ট সেল হলো, আপনার 100টা প্রোডাক্ট সেল হয়ে আপনার লাভ লস কত হলো?
1000 টাকা লস হলো, বাট এই যে 100 জন কাস্টমার কাছে আপনার প্রোডাক্টটা গেল, আপনার যদি প্রোডাক্ট সঠিক হয়, আপনার যদি প্রোডাক্ট ভালো হয়, তাদের থেকে মান যদি আপনি ভালো করতে পারেন, অবশ্যই মান ভালো করতে হবে পার্মানেন্ট কাস্টমার পেতে হলে। দেন ওই 100টা কাস্টমারের থেকে আপনার কাছে মিনিমাম, আমি একদমই কম ধরলাম, 20% কাস্টমারও যদি আপনার পার্মানেন্ট হয়, আপনি এবার থিঙ্ক করেন যে সেই 20% কাস্টমার আপনার থেকে আবার কতবার প্রোডাক্ট কিনবে। জাস্ট এই 1000 টাকার আপনার এটা মার্কেটিং হলো, অন্য কিছু না, জাস্ট 1000 টাকার আপনি মার্কেটিং করলেন। এরপরে আপনার ক্যাম্পেইন চেঞ্জ করেন, আপনি যখন 100 সেল করে ফেললেন, আপনার ক্যাম্পেইন চেঞ্জ করেন, আপনি তখন আর 10 টাকা করে লস করেন না। আপনি এবার আসেন এভাবে থিঙ্ক করেন আপনার বিজনেসটাকে, যে আপনি কিভাবে বিজনেস পরিচালনা করলে লাভও হবে না, লসও হবে না, স্থির থাকবে, বিষয়টা ইকুয়াল থাকবে। এভাবে এবার আপনি একটা ক্যাম্পেইন শুরু করেন। এভাবে যখন ক্যাম্পেইন শুরু করবেন, এবার টার্গেট নেন আপনি 1000 পর্যন্ত সেল নিয়ে আসার। 1000 যখন সেল হবে, প্রোডাক্টের কোয়ালিটির কিন্তু এমন হতে হবে যেই কোয়ালিটিটা একবার মানুষ ইউজ করলে সেই প্রোডাক্টটা যেন আপনার থেকেই কিনে। এই প্রোডাক্ট রিসার্চ আপনাকে আগে শিখতে হবে বিজনেস এবং ব্র্যান্ড বিল্ড করতে হলে। এরপরে একটা প্রোডাক্ট নিয়ে যখন আপনি এই যে লস দিচ্ছেন, আপনি বিজনেসটা শুরু করছেন, আপনার বিজনেস শুরু হতে যাচ্ছে, আপনার ব্র্যান্ডটা মানুষ 1000 মানুষ বা 5000 মানুষ চিনে গেল, বা 10,000, বা আপনার টাকা থাকলে কিছু বুস্ট করলেন আপনি, আপনার ব্র্যান্ডটা অনেকে চিনে গেল, আপনার ব্র্যান্ডের অনেক রিভিউ আসলো যে আপনার ব্র্যান্ডের প্রোডাক্টগুলো অনেক ভালো। এবার শুরু হয়ে গেল যে আপনি ওই ব্র্যান্ডে যেই প্রোডাক্ট ইচ্ছা সেই প্রোডাক্ট অ্যাড করেন আর ধুমচে সেল করেন। দেখেন জমশেদ মজুমদার কী দিয়ে শুরু করেছিল আর এখন কত কিছু সেল করছে। জমশেদ মজুমদারের নাম নিচ্ছে এই কারণে যে এই ধরনের আজকে যে বিজনেস idea নিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, টপিক তো আমাদের এক ধরনের ছিল, বাট আমি চাই যে টপিক এটাও আপনাদেরকে অ্যাড করাইতে, কারণ শুধু রাগ কন্ট্রোল করে কি করবেন, জীবনে টাকা পয়সাও ইনকাম করতে হবে ভাই। টাকা পয়সা ইনকাম না করলে কুত্তাতেও দাম দিবে না, এটা একদম সহজ বিষয়। বিশেষ করে পুরুষকে তো কখনোই না, নারীদের তাও সুযোগ আছে যে বিয়ে করার পরে হাজব্যান্ডের উপর দায়ভার হয়ে গেল, ওকে। এর মানে যে নারীরা উদ্যোক্তা হতে পারবে না বা নারীকে ছোট করছে এমনটা না, তাদের অপরচুনিটি আছে, আমি সেটা বোঝাচ্ছি, ওকে। তো আপনি বিজনেস শুরু করেন, বেশি বেশি টাকা ইনকাম করেন এবং idea জেনারেট করার চেষ্টা করেন, গুড idea। দেখেন idea কিন্তু আপনি চাইলে একদিনে 100 কেন 500, 5000ও idea সৃষ্টি করতে পারেন, কিন্তু আপনি সেই idea দিয়ে আপনার কোনো উপকারই হবে না। আপনি ভালোভাবে থিঙ্ক করে একটা idea choose করেন এবং আপনি আপনার সর্বোচ্চটা সেই আইডিয়াতে দেন, তাহলে আপনি সেই আইডিয়াকে নিয়ে ভালো কিছু করতে পারবেন। আর আপনি যদি এরকম করেন যে শুধু idea choose করে যাচ্ছেন, এটা না সেটা, ওটা না সেটা, ওটা না সেটা, তো প্রতিদিন তো আপনি 100 বা 5000 বা 10,000 idea আপনি ইন্টারনেট রিসোর্স অনুযায়ী বের করতে পারবেন। তো এই যে idea আপনি বের করছেন, এটার কাজ কি? তো এটার কোনো কাজ নাই, এটার কোনো উপকারিতাও নাই। আপনি জাস্ট একটা idea choose করেন ভালোভাবে, যেটা আপনি পারবেন আপনার অবস্থান থেকে। আপনি জব করেন, বেকার থাকেন, আপনি অন্য কোনো কাজের সাথে ইনভলভ থাকেন, যেটাই করেন না কেন, আপনি আপনার সুবিধা অনুযায়ী আপনি একটা idea বিল্ড করেন এবং সেই আইডিয়াতে কীভাবে সে আইডিয়াটা বড় করা যায়। সবসময় খালি এটা নিয়ে ভাবেন, আপনার সেই বিজনেসটা কীভাবে বড় করা যায়, সেই ব্র্যান্ডটা কীভাবে বড় করা যায়। আপনি সাকসেসফুল ম্যান হতে বাধ্য within 1 year. Successful always does not mean আপনি বিলিয়নার হয়ে যাবেন, মিলিয়নার হয়ে যাবেন, এটা না। আপনার কোনো একটা আর্নিং শুরু হলো, কোনো একটা বিজনেস গ্রো করতে শুরু করছে এবং সেটার ভবিষ্যৎ অপরচুনিটি অনেক বড় আছে, that's mean successful life, okay? কারণ আপনি যখন 10,000 কোটি টাকার মালিক হবেন, তখনও কিন্তু আপনার ইচ্ছা হবে যে 10 লক্ষ কোটি টাকার মালিক কিভাবে হওয়া যায়। তো সাকসেসের স্তরের শেষ নেই। সো আপনি শুরু করে আপনার যদি পজিটিভ সব কিছু হয় এবং আপনার লাইফে পজিটিভ কিছু হতে যাচ্ছে এমনটা যদি হয়, তাহলে সেটা আপনি একটা সাকসেস পেয়ে গেলেন। ওকে, ভালো থাকবেন, keep going. আবারও আপনাদের জন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসছে, আপনাদের জন্যই কিপ গোয়িং কথা বলে থাকে, আপনাদের ক্যারিয়ার বিল্ড আপের জন্যই কিপ গোয়িং কথা বলে থাকে। নিজেকে জানুন, নিজের সাথে কথা বলা শিখুন। নিজের সাথে কথা বলা অনেক কঠিন, নিজের সাথে কথা বলার যোগ্যতা অর্জন করুন। ভালো থাকবেন সবাই, thank you.